দারুণ এক সুখবর বাংলাদেশের ফুটবলের জন্য। শমিত সোমের জন্ম নিবন্ধন এসেছে বাফুফের হাতে, যা পাঠিয়ে দেওয়া হয়েছে কানাডিয়ান লিগে খেলা বাংলাদেশি বংশোদ্ভূত এই ফুটবলারের কাছে। পাসপোর্টের ব্যাপারে টরন্টোতে হাই কমিশনের সাথে কথা বলে রেখেছে বাফুফে। শমিত সোমের পর লাল সবুজের হয়ে খেলতে মৌখিক সম্মতি জানিয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত ইংল্যান্ড প্রবাসী কিউবা মিচেল।
কদিন আগেই বাংলাদেশের হয়ে খেলার কথা জানিয়েছিলেন কানাডিয়ান প্রবাসী সমিত সোম। এরপরই তার জন্মনিবন্ধন তৈরির কাজ শুরু করে দেয় বাফুফে। বাফুফের হাতেও এখন সেই কাগজ। পরবর্তী কাজ পাসপোর্ট করা। এর মধ্যে পাসপোর্টের ব্যাপারে টরন্টোতে হাইকমিশনের সাথে কথা বলে রেখেছে বাফুফে। শুধু তাই নয়, শেষ হয়েছে সমিতের বাবা মার কাগজপত্র হালনাগাদের কাজ।
টোয়েন্টিয়েথ এপ্রিল আমাদের ওনার জন্ম নিবন্ধনটা হাতে পাই। আমাদের একটু সময় লাগে, because প্রথমে আমরা আমাদের পেরেন্টস এটা করতে হয়। So after we got his parents one, then we applied for his, and আলহামদুলিল্লাহ we got it yesterday. So পাওয়ার সাথে সাথে আমরা গতকাল ওনাকে অফিসিয়ালি জানিয়ে দিই এবং জন্মনিবন্ধন সার্টিফিকেট পাঠিয়ে দিয়ে দেওয়া হয়েছে ওনার কাছে। অলরেডি আমরা হাই কমিশন মানে কনসাল জেনারেলকে ইনফর্ম করে রেখেছি যে এরকম একটা অ্যাপয়েন্টমেন্ট আসবে, and they have assured us of total support.
বয়সভিত্তিক দলগুলোকে শক্তিশালী করতে আঠাশ থেকে ত্রিশ জুন এই তিন দিন ত্রিশের বেশি ফুটবলারদের নিয়ে ট্রায়ালের আয়োজন করেছে বাফুফে। সেপ্টেম্বর অক্টোবরে এএফসি অনূর্ধ্ব তেইশ কোয়ালিফায়ার ও আগামী বছর সাফ অনূর্ধ্ব বিশকে মাথায় রেখেই পাইপলাইন শক্ত করতে আয়োজন করা হয়েছে এই ট্রায়াল।
আমাদের সেপ্টেম্বর অক্টোবরে A F C under twenty three qualifiers আছে, so that could be a possible target. এখান থেকে আমরা চেষ্টা করবো যে কিছু ভালো ট্যালেন্ট পেলে that could be a good testing ground. Beyond that, আগামী বছর সাফ আন্ডার টোয়েন্টি হবে, যেটা এবছর সাফ আন্ডার নাইনটিন আপনি জানেন মে মাসের ফার্স্ট উইক হতে যাচ্ছে। সো ওই সাফ আন্ডার টোয়েন্টি যেটা নেক্সট ইয়ার হবে, সেটাও আমাদের টার্গেট। এই পুল থেকে আমরা যদি কিছু প্লেয়ার নিতে পারি। সো প্রাইমারিলি আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, এই দুটো টুর্নামেন্টকে মাথায় রেখে করছি,
বাংলাদেশি বংশোদ্ভূত প্রবাসী ফুটবলারদের জোয়ার বইছে দেশের ফুটবলে। সমিত সোমের পর এবার লাল সবুজের জার্সিতে খেলার ইচ্ছা প্রকাশ করেছেন কিউবা মিচেল। দেশের ফুটবলের এই নবজাগরণে বেশ উচ্ছ্বসিত বাফুফের এই শীর্ষকর্তা।
আন্ডার টোয়েন্টি থ্রি এবং নেক্সট ইয়ার সাফ টোয়েন্টি এবং এবছর সাফ সেভেন্টিন যেটা, এই তিনটাকে নিয়ে আমরা।
Mehedi Riyan, Jamuna sports, Dhaka.